My dear brothers and sisters, welcome to Science Dada. আজকে এই ভিডিওতে আমরা কেমিস্ট্রির Brahmstra কোশ্চেন সিরিজ নিয়ে আলোচনা করব। দেখো, Brahmstra সিরিজের প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই মন দিয়ে বুঝবে। আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের Chemistry Suggestion নিয়ে আলোচনা করব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, ক্লোরিন পরমাণুর সর্বোচ্চ কতগুলি electron N plus L equals to three সম্পর্কটি মেনে চলে? প্রশ্নটি তোমাদের কিন্তু বোর্ডের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার সতেরোতে এসেছিল। এক্ষেত্রে আমাদের ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রথমত নির্বাচন করতে হবে। তো দেখো, ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে এটা হয়ে গেল আমাদের ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস। তো টু পি অরবিটালে এবার আমরা ছটা ইলেকট্রনের ক্ষেত্রে কি লিখবো? এন প্লাস এল যে ফর্মুলাটা রয়েছে সেই এন প্লাস এল এর ফর্মুলা। ওকে, এক্ষেত্রে টু পি, তো পি এর ক্ষেত্রে কি হবে বলতো? এন এর মান টু প্লাস এল এর মান হবে ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা টু পি এর মান পাবো, এন প্লাস এল এর মান পাবো থ্রি। থ্রি এস অরবিটালে উপস্থিত দুটো ইলেকট্রনের ক্ষেত্রে এন প্লাস এল মানে three plus zero equals to three হবে। তো সেক্ষেত্রে ক্লোরিন পরমাণু সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকবে N plus N plus L equals to three এর জন্য। তাহলে এখানে সঠিক উত্তর A number option eight right. Next প্রশ্ন দুই নাম্বার, কোন পরিবর্তনে সংকরায়ন ও আকারের পরিবর্তন হয়? দেখো, এই প্রশ্নটা তোমাদের বোর্ডের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার পনেরোতে এসেছিল। যে এক্ষেত্রে B F three arrow B F four negative যে রয়েছে, এর ক্ষেত্রে কিন্তু সংকরায়ন আর আকারের পরিবর্তন লক্ষ্য করা যায়। বি এফ থ্রি ক্ষেত্রে বি পরমাণুটির সংকরায়ন এসপি টু আর বি এফ ফোর মাইনাসের ক্ষেত্রে এসপি থ্রি সংকরায়ন। তাহলে এখানে সঠিক উত্তর C number option right. Next প্রশ্ন তিন নাম্বার, নিচের কোন অক্সাইডটি সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ এনএওএইচ এর সঙ্গে বিক্রিয়া করে না? তো এক্ষেত্রে দেখো ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ সিএও যেটা রয়েছে সেটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে না। তাহলে এখানে সঠিক উত্তর B number option right. Next প্রশ্ন চার নাম্বার, উচ্চ চাপে এক মোল আদর্শ গ্যাসের জন্য ভ্যান্ডারওয়ালস সমীকরণের রূপটি কি হবে? এক্ষেত্রে হবে P into V minus V equals to R T. তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা দু হাজার তেইশে এসেছিল। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, একটি জলের অণু সর্বাধিক কতগুলি হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে? তো এক্ষেত্রে চারটি, কারণ আমরা জানি যে জলের অণু অর্থাৎ জলের অণু হচ্ছে এইচ টু ও, তো জলের অণু সর্বাধিক চারটা হাইড্রোজেন বন্ধনই গঠন করতে পারবে। তাহলে এখানে সঠিক উত্তর D number option four right. Next প্রশ্ন ছয় নাম্বার, ক্ষার ধাতুগুলির গলনাঙ্ক কম, ঘরের উষ্ণতা থার্টি ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠলে নিচের কোন ক্ষার ধাতুটি গলে যাবে? সিজিয়াম যে ধাতুটি রয়েছে সেটা গলে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর C number option right. Next প্রশ্ন সাত নাম্বার, I three minus আয়নে কেন্দ্রীয় আই পরমাণুর সংকরায়ন অবস্থা নিম্নের কোনটি? আমরা যদি I three minus আয়নের কেন্দ্রীয় পরমাণু I I পরমাণুর সংকরায়ন অবস্থা নির্বাচন করতে যাই তো সেক্ষেত্রে হবে এসপি থ্রি ডি। তাহলে এখানে সঠিক উত্তর D number option S P three D. এখানে এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দেখো দু হাজার সতেরোতে এসেছিল। নেক্সট প্রশ্ন আট নাম্বার, ভূমধ্য অবস্থায় ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস নিচের কোনটি? তো এক্ষেত্রে আমাদের ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্বাচন করতে হবে। আমরা সবাই জানি ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত হয়? চব্বিশ। তো সেক্ষেত্রে হবে one s two, two s two, two p six, three s two, three p six, three d five, four s one. তাহলে সঠিক উত্তর B number option right. Next প্রশ্ন নয় নাম্বার, কোন পরমাণুর এনতম কক্ষে মোট ইলেকট্রনের সংখ্যা হলো, এটা হবে টু এন স্কোয়ার। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার ষোলোতে এসেছিল। নেক্সট প্রশ্ন দশ নাম্বার, নিচের কোন নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার ও বন্ধনের ইলেকট্রন জোড় বন্ড পেয়ারের বিকর্ষণ বিক্রিয়ার সঠিক ক্রম? সবার প্রথমত হয় লোন পেয়ার লোন পেয়ার, তারপর হয় লোন পেয়ার বন্ড পেয়ার, তারপর হয় বন্ড পেয়ার বন্ড পেয়ার। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন এগারো নাম্বার, এন্ট্রপির সঠিক এককটি চিহ্নিত করো, অর্থাৎ আমাদের এন্ট্রপির যে সঠিক একক রয়েছে সেটা নির্বাচন করতে হবে। এই প্রশ্নটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার পনেরোতে এসেছিল। এন্ট্রপির আমাদের সঠিক যে একক রয়েছে সেটা নির্বাচন করতে হবে। তো সঠিক একক হয় joule, K inverse, mole inverse. তাহলে সঠিক উত্তর B number option right. Next প্রশ্ন বারো নাম্বার, নিম্নের কোন ক্ষেত্রে কোনো রাসায়নিক বিক্রিয়ার সম্পূর্ণতার দিকে সম্পূর্ণতার দিকে সর্বাধিক অগ্রসর হয়? যদি কে এর মান যে ক্ষেত্রে সর্বোচ্চ হবে সেক্ষেত্রে কিন্তু বিক্রিয়া যে সম্পূর্ণতা লাভ করবে। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার সতেরোতে এসেছিল। এখানে অপশনগুলোর মধ্যে দেখো ten to the power six যেটা রয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ মান, কে এর মান। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন তেরো নাম্বার, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ zero point five three angstrom হলে লিথিয়াম টু প্লাস আয়নটির ব্যাসার্ধ হবে। প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারোতে এসেছিল। তো এক্ষেত্রে আমরা প্রথমত আর এন যেটা রয়েছে, আর এন পরমাণুর যে ফর্মুলা হয় N square H square divided by four pi square M Z square. তো এখন আমরা আর এইচ এর মান নির্বাচন করব। তো আর এইচ সমান সমান কি হবে বলতো? N square H square divided by four pi square M Z square. এবার এক্ষেত্রে এন এর মান হচ্ছে ওয়ান, তাহলে এক্ষেত্রে হবে one square into H square divided by four pi square M Z square, অর্থাৎ one square into H square divided by four pi square M into E square. এবার আর লিথিয়াম প্লাসের ক্ষেত্রে আমরা বের করবো, তাহলে এখানে সেম ফর্মুলা হবে N square H square divided by four pi square M Z square. Okay, এক্ষেত্রে এন এর মান হচ্ছে ওয়ান, তাহলে one square into H square divided by four pi square M into three into E square. এবার দেখো আর এইচ এর মান আমরা পেয়েছি যেটা, সেটা এখানে বসিয়ে দেবো, তাহলে আর এইচ ইন্টু কি হবে ওয়ান থার্ড। ওকে, এবার আর এইচ এর মান দেখো তোমাদের কোশ্চেনে বলে দিয়েছে যে হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ zero point five three angstrom into one third. তাহলে এক্ষেত্রে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে zero point one seven angstrom. তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে B number option zero point one seven angstrom. Next প্রশ্ন চোদ্দ নাম্বার, নিচের ক্ষার ধাতুর হাইড্রোক্সাইডগুলি কোনটি হাইড্রোক্সাইডগুলির কোনটি পিরিডিনের দ্রাব্য হবে? এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস দু হাজার উনিশে এসেছিল। তো এক্ষেত্রে দেখো লিথিয়াম ক্লোরাইড অর্থাৎ A number option L I C L হচ্ছে এক্ষেত্রে রাইট। কারণ দেখো lithium plus sodium plus potassium plus বা আমরা যদি সিজিয়াম প্লাস আয়নগুলির মধ্যে দেখি তাহলে লিথিয়াম প্লাসের যে আয়ন, লিথিয়াম প্লাসের ক্ষেত্রে ব্যাসার্ধ সবচেয়ে কম হয়, আর সেজন্যই যেহেতু এর ব্যাসার্ধ কম সেজন্য এর যে আয়ন সমযোজী চরিত্র সেটা সব থেকে বেশি হবে এবং যার ক্ষেত্রে সমযোজী চরিত্র সব থেকে বেশি হয় সেই পিরিডিনের দ্রাব্য হবে। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন পনেরো নম্বর, নিচের কোনটি বোরের পরমাণু মডেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে এসেছিল। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে এলআই প্লাস অর্থাৎ lithium plus, C number option right. Next প্রশ্ন ষোলো নাম্বার, নিচের কোনটির বন্ধন দৈর্ঘ্য সর্বনিম্ন? তো এক্ষেত্রে হবে ও টু প্লাস অর্থাৎ O to the O two plus. তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার উনিশে এসেছিল। নেক্সট প্রশ্ন সতেরো নাম্বার, আদর্শ গ্যাসের সমোষ্ণ সম্প্রসারণে ডেল্টা এইচ এর মান কি হয়? জিরো হয়। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন জিরো। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা দু হাজার বাইশে এসেছিল।
পরের প্রশ্ন, নিচে প্রদত্ত তরলগুলির মধ্যে কোনটিতে সোডিয়াম সংরক্ষিত করা হয়? প্রদত্ত তরলগুলির মধ্যে সোডিয়াম শুধুমাত্র কেরোসিন তেলেই সংরক্ষিত করা হয়। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরোতে এসেছিল। পরের প্রশ্ন, নিচের প্রদত্ত কোয়ান্টাম সংখ্যার সেটগুলির মধ্যে কোনটি সঠিক সেট? তো দেখো, এক্ষেত্রে আমরা শুধুমাত্র বলতে পারি বি নাম্বার অপশনটা রাইট, কারণ বি এর ক্ষেত্রে বলেছে এন এর মান তিন, এল এর মান ওয়ান, এম এর মান জিরো, এস এর মান হাফ। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে বি। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস দু হাজার পনেরোতে এসেছিল। Next, ten to the power minus seven M HCl দ্রবণের পিএইচ কত? তো আমরা বলতে পারি ten to the power minus seven M HCl দ্রবণের পিএইচ হয় সিক্স পয়েন্ট সেভেন নাইন। তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার সতেরোতে এসেছিল। পরের প্রশ্ন, ক্রোমিয়াম পরমাণুর ভূমিস্তরে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা কটি? তো ক্রোমিয়াম পরমাণুর ভূমিস্তরে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা হয় ছটি। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএইচএসই দু হাজার তেইশে এসেছিল। পরের প্রশ্ন, জলের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? তো জলের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান। তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারোতে এসেছিল। Next, uranium ninety two U পরমাণুতে বিজোড় ইলেকট্রনের সংখ্যা কত? তো এক্ষেত্রে আমাদের প্রথমত ইউরেনিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হবে। তো ইউরেনিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে R N five F three six D one seven S two. তাহলে ইউরেনিয়ামে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা হবে থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ফোর। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next, C H three bond C H double bond C double bond C H bond C H three যৌগটিতে C two এবং সি থ্রি কার্বনের সংকরণ অবস্থা যথাক্রমে কি হবে সেটা আমাদের বের করতে হবে। তো এক্ষেত্রে দেখো এসপি টু এসপি হবে, তাহলে এখানে সঠিক উত্তর ডি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা বোর্ড দু হাজার উনিশে এসেছিল। পরের প্রশ্ন, নিচের কোনটির প্রমাণ গঠন এনথালপির অর্থাৎ ডেল্টা এইচ এফ জিরো এর মান শূন্য হবে? তো এক্ষেত্রে ক্লোরিন অর্থাৎ সিএল টু ব্র্যাকেটে গ্যাস, এর ক্ষেত্রে এটা ডেল্টা বা হচ্ছে তুমি বলতে পারো ডেল্টা এইচ এফ জিরো বা গঠন এনথালপির যে মান সেটা হচ্ছে জিরো হয়। তাহলে এখানে সঠিক উত্তর ডি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার উনিশে এসেছিল।
পরের প্রশ্ন, নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী প্রকৃতি সর্বাধিক? তো এক্ষেত্রে কার্বন টেট্রাক্লোরাইড অর্থাৎ সিসিএল ফোর এর ক্ষেত্রে সমযোজী চরিত্র সব থেকে বেশি হয়। তাহলে এখানে সঠিক উত্তর ডি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার বাইশে এসেছিল। পরের প্রশ্ন, কোন গ্যাসের সংকট তাপমাত্রা সর্বোচ্চ? তো সর্বোচ্চ সংকট তাপমাত্রা হবে কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা দু হাজার পনেরোতে এসেছিল। পরের প্রশ্ন, নিচের কোন যৌগটি সর্বাপেক্ষা সুস্থিত? লিথিয়াম ফ্লোরাইড অর্থাৎ এলআইএফ হচ্ছে সর্বাপেক্ষা সুস্থিত হবে। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। এটা দু হাজার বাইশে এসেছিল, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন, যে শর্তে একটি গ্যাসকে টি উষ্ণতা ও পি চাপে তরলে পরিণত করা হয় তা হলো? তো দেখো এই শর্তটা হবে যখন T less than T C P greater than P C হবে। তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। এটা ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে এসেছিল। পরের প্রশ্ন, জলের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান। তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, যে উষ্ণতার নিচে কোনো গ্যাস আদর্শ গ্যাস সূত্রাবলী মেনে চলে না তাকে বলা হয় সংকট উষ্ণতা বা ক্রিটিক্যাল টেম্পারেচার। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, কোনটি সর্বোচ্চ সংখ্যক অযুগ্ম ইলেকট্রন আছে? ক্রোমিয়ামের ক্ষেত্রে সর্বোচ্চ অযুগ্ম ইলেকট্রন রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, lithium chloride B C L two, B C L three এবং সিসিএল ফোর যৌগগুলির সমযোজী প্রকৃতির সঠিক ক্রম কি হবে? তো এক্ষেত্রে দেখো সব সবার প্রথমে হবে এলআইসিএল অর্থাৎ লিথিয়াম ক্লোরাইড, লেস দেন হবে বিইসিএল টু, লেস দেন হবে বিসিএল থ্রি, লেস দেন হবে সিসিএল ফোর। তাহলে এখানে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, কোন ধাতব ক্লোরাইড যৌগটি জৈব দ্রাবকে দ্রবীভূত হয়? তো এক্ষেত্রে ডি নাম্বার অপশন রাইট অর্থাৎ বিইসিএল টু হবে। তাহলে এখানে সঠিক উত্তর ডি নাম্বার অপশন। পরের প্রশ্ন, নিচের কোনটি পরাচুম্বকীয় নয়? তো এক্ষেত্রে কার্বন মনোক্সাইড অর্থাৎ সিও কিন্তু পরাচুম্বকীয় নয়। এটা জেই মেন দু হাজার সতেরোতে এসেছিল। তাহলে এখানে রাইট অ্যান্সার হচ্ছে সিও। তো দেখো সিও এর আণবিক কক্ষক ইলেকট্রন বিন্যাসে কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকায় কিন্তু এটা পরাচুম্বকীয় নয়। তাহলে এখানে right answer D number C O. পরের প্রশ্ন, নিচের কোন অণুটির অস্তিত্ব নেই? তো দেখো এক্ষেত্রে এইচ ই টু অণুটির অস্তিত্ব থাকবে না, কারণ আমরা যদি এইচ ই টু অণুটির ইলেকট্রন বিন্যাস করি তাহলে এক্ষেত্রে হবে sigma one s two sigma star one s two. Okay, এবার এক্ষেত্রে যদি আমরা বন্ড অর্ডার নির্বাচন করি তাহলে কি হবে half N B minus N A, N B বলতে বন্ডিং সংখ্যা আর এন এ বলতে অ্যান্টি বন্ডিং। তাহলে এক্ষেত্রে দেখো বন্ডিং আর অ্যান্টি বন্ডিং দুটোরই মান হচ্ছে টু টু, তাহলে এখানে হাফ টু মাইনাস টু অর্থাৎ জিরো হবে। তো যেহেতু বন্ড অর্ডার এক্ষেত্রে জিরো, তাহলে আমরা বলতে পারি যে এই অণুটার কোনো অস্তিত্বই থাকবে না। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, এক্স ই এফ ফাইভ মাইনাসের আকৃতি হলো?
X E F E X E F five মাইনাসের আকৃতি হবে সমতলীয়, কারণ দেখো এক্ষেত্রে এইচ এর মান যদি আমরা নির্বাচন করি তাহলে half into eight plus five plus zero plus one অর্থাৎ সেভেন হবে। তো এক্ষেত্রে সংকরায়ন হবে S P three D three. Okay, এবার এল এর মান যদি বের করি তাহলে seven minus five plus zero অর্থাৎ টু হবে, তাহলে X E F five minus আয়নটির আকার হবে সমতলীয়। পরের প্রশ্ন, ক্রোমিয়াম যার পারমাণবিক সংখ্যা হচ্ছে চব্বিশ, এর উনিশতম ইলেকট্রনটির ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার সঠিক সেট আমাদের নির্বাচন করতে হবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ডাব্লিউবিজেই দু হাজার সতেরোতে এসেছিল। তো প্রথমত আমরা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করি। তো এক্ষেত্রে আমরা জানি অর্গান এইটিন হবে, তারপর হচ্ছে four S one three D five হবে। তো ক্রোমিয়ামের উনিশতম ইলেকট্রনটি হবে ফোর এস ওয়ান, তাহলে এখানে সঠিক সেট হবে zero comma four comma zero comma zero plus half, তাহলে এখানে বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, পিরিডিনের জিরো পয়েন্ট ওয়ান এম দ্রবণে শতকরা যত পরিমাণ পিরিডিন অর্থাৎ C six H five N pyridinium ion C H three N H উৎপন্ন করে তা হলো। এক্ষেত্রে দেখো তোমাদের পিরিডিনের কেবি এর মান one point seven into ten power minus nine দিয়ে দিয়েছে, এটা নিট দু হাজার ষোলোতে এসেছিল। তো প্রথমত আমরা জানি যে পিরিডিন কি হয় বলতো, মৃদু আম্লিক ক্ষারক হয়। এবার ফর্মুলা হচ্ছে আলফা সমান সমান root over K B by C. এবার কোশ্চেনে কেবি এর মান দিয়ে দিয়েছে one point seven into ten power minus nine আর সি এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তো এটা ক্যালকুলেশন করলে এটা হয় one point three zero three into ten power minus four. তাহলে এখানে রাইট অ্যান্সার হবে B number option right. Next, জলে কলিচুনের প্রলম্বন প্রলম্বনকে বলা হয় মিল্ক অফ লাইম। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা নিট দু হাজার ষোলোতে এসেছিল। তাহলে এখানে right answer D. Okay, next প্রশ্ন, নিচের কোন অক্সাইডটি সবচেয়ে বেশি অম্লধর্মী? এক্ষেত্রে হবে রাইট অ্যান্সার বিইও। পরের প্রশ্ন, কার্বন মনোক্সাইড সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? এক্ষেত্রে এ নাম্বার অপশনটাই রাইট, কারণ এখানে বলেছে কার্বক্সি হিমোগ্লোবিন সিও এর সঙ্গে যুক্ত হিমোগ্লোবিন অক্সি হিমোগ্লোবিনের তুলনায় কম স্থিতিশীল। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, বোরিক অ্যাসিড একটি অ্যাসিড কারণ এটির অণু জল থেকে ওএইচ মাইনাস আয়ন গ্রহণের মাধ্যমে প্রোটিন মুক্ত করে। তাহলে এখানে right answer D number option, এটা নিট দু হাজার ষোলোতে এসেছিল। পরের প্রশ্ন, জলীয় দ্রবণে বৃহত্তম ক্ষার ধাতুর ক্যাটায়নটি হলো লিথিয়াম প্লাস। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটির তাপ সহন ক্ষমতা সবচেয়ে কম? এক্ষেত্রে বিইসিও থ্রি হবে রাইট। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন রাইট, এটা ডাব্লিউবিজেই দু হাজার আঠারোতে এসেছিল। পরের প্রশ্ন, গ্রুপ তেরো মৌলগুলির একযোজি যৌগ গঠনের প্রবণতা যে ক্রমে মেনে চলে তা নির্দেশ করে। এক্ষেত্রে হবে B less than A L less than G A less than I N less than T I.
পরের প্রশ্ন, সম উষ্ণতায় কোনটির গড় বর্গবেগের বর্গমূল এর মান সর্বাধিক হবে? এক্ষেত্রে D number option right, H two. পরের প্রশ্ন, হেসের সূত্র নির্দেশ করে বিক্রিয়া তাপের পরিবর্তন, সঠিক উত্তর এ নাম্বার। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি হাইড্রোজেন বন্ধনের শক্তি সব থেকে বেশি? C number option right. পরের প্রশ্ন, গ্রুপ তেরো মৌলগুলির পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম হলো ডি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি হলো বিজারক পদার্থ, তাহলে রাইট অ্যান্সার এ। পরের প্রশ্ন, কোন মৌলের পরমাণুর মধ্যে যে কোনো উপকক্ষে কক্ষকের সংখ্যা নির্ধারণ করা হয় যে সংখ্যামালা দ্বারা, সেটি হলো টু এল প্লাস ওয়ান, অর্থাৎ সি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, কোন প্রজাতির বন্ধন কোণ একশো কুড়ি ডিগ্রি হয়? তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে বিসিএল থ্রি, কারণ বিসিএল থ্রি ত্রিকোণীয় প্ল্যানার, যেটা এসপি টু সংকরায়ন। তো সেক্ষেত্রে এক্ষেত্রে সঠিক উত্তর হবে C number option B C L three. পরের প্রশ্ন, বোর এর পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভরবেগ হতে পারে এইচ বাই টু পাই, তাহলে রাইট অপশন সি। পরের প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি হলো বিজারক পদার্থ, তাহলে রাইট অপশন এ। পরের প্রশ্ন, শূন্য দ্বিমেরু ভ্রামকযুক্ত অণুটি হলো B F three, right option B. পরের প্রশ্ন, নিচের কোনটি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন মুক্ত করে? এক্ষেত্রে কে ও টু, অর্থাৎ সি নাম্বার অপশন রাইট। এটা নিট দু হাজার সতেরোতে এসেছিল, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায় যে যৌগটিতে, সেটা হলো সেলুলোজ, তাহলে রাইট অপশন এ। পরের প্রশ্ন, কোনটি সরলরৈখিক? এক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড হবে সরলরৈখিক, তাহলে D number option C O two right. পরের প্রশ্ন, কোনটির দ্রবণ সবচেয়ে বেশি ক্ষারীয়? বিএওএইচ হোল টুয়াইস, অর্থাৎ বেরিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে সব থেকে বেশি ক্ষারীয়, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে এ নাম্বার অপশন। পরের প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে কম? H two O, right answer A. পরের প্রশ্ন, নিম্নতর গলনাঙ্ক বিশিষ্ট ক্লোরাইডটি হলো lithium chloride, A number option right. পরের প্রশ্ন, সর্বাধিক তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎচুম্বকীয় বিকিরণটি হলো বেতার তরঙ্গ, এ নাম্বার রাইট। পরের প্রশ্ন, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনটির ক্ষেত্রে মোল প্রতি গতিশক্তি সর্বোচ্চ? প্রতিটি গ্যাসের গতিশক্তি একই। পরের প্রশ্ন, কোন সিস্টেমের একটি পরিমাণগত ধর্ম হলো তাপগ্রাহিতা। পরের প্রশ্ন, একটি ভ্যান্ডারওয়ালস গ্যাসে এবি বাই ভি স্কয়ার নির্দেশিত রাশিটি কোনো এক প্রকারের শক্তি। তো দেখো এক্ষেত্রে এ এর মাত্রা হচ্ছে M L square T inverse two, তো বি এর মাত্রা হবে এল কিউব আর ভি এর মাত্রা হবে এল কিউব, তাহলে এবি বাই ভি স্কয়ারের মাত্রা হবে M L inverse M L square T inverse two, এটাই হচ্ছে শক্তির মাত্রা, তাহলে এখানে right answer B. Okay, next প্রশ্ন, প্রদত্ত কোনটি পরিমাণগত ধর্ম মোল ভগ্নাংশ? পরের প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর রেখা বর্ণালীর কোন সারিটি দৃষ্টিগোচর অঞ্চলে অবস্থান করে? বামার সারি, রাইট বি। ওকে, পরের প্রশ্ন, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এবং এক বায়ুমণ্ডলীয় চাপে কোন যৌগটির এন্ট্রপির মান সর্বোচ্চ হবে সি টু এইচ সিক্স, অর্থাৎ ডি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, জলীয় দ্রবণে কোন আয়নটির সচলতা সর্বাধিক? আরবি প্লাস। পরের প্রশ্ন, প্রদত্ত অণু বা আয়নগুলির মধ্যে কোনটি রৈখিক আকৃতি বিশিষ্ট? C S two, right option B. পরের প্রশ্ন, পরমাণুতে কোন উপকক্ষটির অস্তিত্ব নেই? থ্রি এফ উপকক্ষের অস্তিত্ব নেই, অর্থাৎ রাইট অপশন ডি। ওকে, পরের প্রশ্ন, রুদ্রতাপীয় পরাবর্ত পদ্ধতিতে এন্ট্রপি পরিবর্তন এর মান হবে জিরো, তাহলে রাইট অপশন হচ্ছে ডি। পরের প্রশ্ন, সোডিয়াম অ্যাসিটেটের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত দ্রবণটি হবে ক্ষারীয়, বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, ও থ্রি থেকে অক্সিজেনের রূপান্তরে এন্ট্রপি বৃদ্ধি পায়, তাহলে রাইট অপশন বি। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি পরাচুম্বকীয় নয়? সিও পরাচুম্বকীয় নয়, বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, বোর এর পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভরবেগ হতে পারে এইচ বাই টু পাই। পরের প্রশ্ন, ডি ব্রগলি তরঙ্গ তরঙ্গের গতিবেগ কোনটি দ্বারা প্রকাশিত? এইচ নিউ বাই এমসি, অর্থাৎ বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, একটি গ্যাসের অবস্থার সমীকরণ অর্থাৎ P into V minus B equals to R T, তাহলে উক্ত গ্যাসের সংক্রামতা গুণক জেড এর মান হবে one plus PB by R T, তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন। পরের প্রশ্ন, নিচের কোন রাশিটির মাত্রা M L zero T inverse two হবে? তো এটা অবশ্যই পৃষ্ঠটানের মাত্রা, তাহলে সঠিক উত্তর বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, নিচের কোনগুলি লুইস অ্যাসিড? তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে বিসিএল থ্রি এবং এএলসিএল থ্রি, এটা জেই মেন দু হাজার আঠেরোতে এসেছিল। দেখো বিসিএল থ্রি এবং এএলসি থ্রি এর দুটোর ক্ষেত্রে কিন্তু লুইস অ্যাসিড হিসেবে আচরণ করবে, কারণ এক্ষেত্রে বোরন আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে পি ফাঁকা অরবিটাল কক্ষক রয়েছে। পরের প্রশ্ন, বেয়ারের প্রক্রিয়ায় অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম লিচিং করা হয় কার দ্বারা? এটা হবে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা, এটা হচ্ছে ডাব্লিউবিজেই দু হাজার উনিশে এসেছিল। পরের প্রশ্ন, এএল এফ থ্রি কেবলমাত্র কে এফ এর উপস্থিতিতে এইচ এফ এ দ্রবীভূত হয়, তাহলে নিচের কোনটি উৎপন্ন হওয়ার ফলে এরূপ ঘটবে? এটা নিট দু হাজার ষোলোতে এসেছিল। এক্ষেত্রে K three A L F six উৎপন্ন হবে, তাহলে বি নাম্বার অপশন রাইট। তো দেখো এক্ষেত্রে রিয়াকশনটা হবে A L F three plus three K F, H F যদি দিই আমরা তাহলে K three A L F six উৎপন্ন হবে। এ এল থ্রি প্লাস আয়নের সর্বোচ্চ কোঅর্ডিনেশন সংখ্যা হচ্ছে ছয়, তাই এটি A L F six three minus আয়নটি গঠন করবে। পরের প্রশ্ন, বেরিলিয়ামের প্রসঙ্গে নিচের কোন তথ্যটি সঠিক নয়? এটা নিট দু হাজার ষোলোতে এসেছিল। এটি লবণ সহজে আর্দ্র বিশ্লেষণে আর্দ্র বিশ্লেষিত হয় না, তাহলে রাইট অপশন ডি। পরের প্রশ্ন, শিখা পরীক্ষায় শিখার বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ হলো কম আয়নীভবন আয়নীভবন বিভব, তাহলে এখানে রাইট অ্যান্সার এ নাম্বার। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডাব্লিউবিসিএস দু হাজার ষোলোতে এসেছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন যৌগটিতে সেতু বন্ধন বর্তমান? ডাইবোরনের ক্ষেত্রে। পরের প্রশ্ন, নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এক্ষেত্রে পিবিএফ ফোর একটি সমযোজী প্রকৃতির যৌগ। পরের প্রশ্ন, একটি গ্যাসীয় বিক্রিয়ার সাম্যধ্রুবক কেপি এর মান উষ্ণতার উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, সমবাহু আকৃতি আছে এসপি টু সংকরায়নে। পরের প্রশ্ন, হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি অনুসারে নিচের কোনটি একই সাথে সঠিকভাবে পরিমাপ করা যায় না? অবস্থান আর ভরবেগ, রাইট অ্যান্সার এ। নেক্সট পরের প্রশ্ন, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর তাৎপর্য কি? ইলেকট্রন শক্তির স্তর নির্ধারণ করে, বি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, ভ্যান্ডারওয়ালস গ্যাস আদর্শ গ্যাস হিসেবে কাজ করে কোন অবস্থায়? যখন নিম্নচাপ আর উচ্চ তাপমাত্রা রাখা হয় তখনই কাজ করবে। তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, একটি পরমাণুর প্রথম সেলে সর্বোচ্চ কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? দুটি ইলেকট্রন থাকতে পারে। পরের প্রশ্ন, সর্বোচ্চ আয়নন বিভব বিশিষ্ট নিষ্ক্রিয় মৌলটি হলো হিলিয়াম, অর্থাৎ সি নাম্বার অপশন রাইট। পরের প্রশ্ন, নিচের কোন ধরনের রাসায়নিক বন্ধনে ইলেকট্রন স্থানান্তরিত জড়িত? এক্ষেত্রে আয়নিক বন্ধন হবে। কেন? কারণ আয়নিক বন্ধন পরমাণুর মধ্যে ইলেকট্রন স্থানান্তরে জড়িত। তাহলে সঠিক উত্তর এ নাম্বার অপশন রাইট। পরের কোশ্চেন, কার্বনের হাইব্রিড অরবিটালের ইলেকট্রোনেগেটিভিটি সম্পর্কিত সঠিক ক্রমটি হলো। তো দেখো এক্ষেত্রে এসপি সব থেকে বেশি হয়, তারপর এসপি টু, তারপর হয় এসপি থ্রি। কার্বন পরমাণুর ইলেকট্রোনেগেটিভিটি কিন্তু স্থির থাকে না, এটা সংকরায়নের অবস্থা, অর্থাৎ সংকরায়নের অবস্থা যদি চেঞ্জ হয় তাহলে ইলেকট্রোনেগেটিভিটিও চেঞ্জ হবে। এবার হাইব্রিড অরবিটালের যে এস কক্ষ রয়েছে সেটা যদি বাড়ে তাহলে এর সাথে সাথে কার্বনের ইলেকট্রোনেগেটিভিটিও বৃদ্ধি পায়। তো তাহলে এক্ষেত্রে C S P greater than C S P two, তারপর greater than C S P three হবে। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। পরের এবং লাস্ট প্রশ্ন, নিচের কোন অণুর একটি পোলার সমযোজী বন্ধন আছে? তো দেখো এক্ষেত্রে এইচ টু ও অর্থাৎ জলের ক্ষেত্রে আমরা পোলার সমযোজী বন্ধন দেখতে পারবো। হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে বৈদ্যুতিক ঋণাত্মকতার পার্থক্যের কারণেই আমরা জল বা এইচ টু ও এর একটি পোলার সমযোজী বন্ধন থাকে। তাহলে এখানে সঠিক উত্তর ডি নাম্বার অপশন রাইট। তো তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হোক, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।